দর্শক, আজকে আমরা কথা বলবো পায়ের গোড়ালির পিছনের অংশে ব্যথায় অনেকে ভুগে থাকেন, এটার কারণ ও চিকিৎসা নিয়ে। আসলে পায়ের পিছনের যে অংশ, সেই অংশটাকে আমরা মেডিকেল ভাষায় বলি যে টেন্ডো একিয়ালিস একটা টেন্ডন থাকে এবং এটার নিচে যে বোনসটা থাকে এটাকে আমরা এখানে এটা এক ধরনের বার্সা থাকে, যেটাকে আমরা বার্সা, যেটা একটা এক ধরনের থলির মতো, যেটা আমাদের শক অ্যাবজর্বার হিসেবে কাজ করে, আমাদের ঘর্ষণ প্রিভেন্ট করে। এই ক্যালকেনিয়াম নামে একটা বোনস, যেটার পিছনে এই অংশটা, সেটাকে আমরা রেট্রোক্যালকেনিয়াল বার্সাইটিস বলে থাকি। এক ধরনের এই বার্সায় যদি ইনফ্লামেশন বা প্রদাহ হয়, সেক্ষেত্রে অনেকে আমাদের এই ধরনের ব্যথা ভুগে থাকেন। এছাড়া দেখা যায় যে এইখানে যে টেন্ডন, যেটা আমাদের পায়ের শেষ অংশে যে শেষ হয়েছে, সেটা শরীরের সবচেয়ে বড় টেন্ডন বা শক্ত একটা অংশ, যেটার মাধ্যমে আমাদের পায়ের যে মুভমেন্টগুলো আমরা করে থাকি, এই টেন্ডনে যদি কোনো ইনফ্লামেশন হয় সেক্ষেত্রে এই গোড়ালিতে ব্যথা হতে পারে। এছাড়া দেখা যায় যে ছোট হাড়ের বৃদ্ধি ঘটে থাকে, যেটাকে আমরা অস্টিওফাইট বলি, সেটা যদি এই রেট্রো ক্যালকেনিয়াম বোনসের পিছনের দিকে বৃদ্ধি পায়, সেক্ষেত্রেও আমাদের এই পায়ের গোড়ালির পিছনের অংশে ব্যথা হতে পারে। তো প্রথমত উপসর্গ কীরকম থাকে, যখন আমরা দীর্ঘক্ষণ বসে থাকি বা শোয়া থেকে উঠে প্রথম পা ফেলতে যাই, বেশ ব্যথা অনুভব করি। আস্তে আস্তে যখন হাঁটাচলা করি ব্যথাটা কিছুটা কমে আসে। এই ধরনের উপসর্গ দিয়ে শুরু হলেও পরবর্তীতে আস্তে আস্তে এই ব্যথাটা বেড়ে যেতে থাকে এবং একটা সময় যে খুব তীব্র ব্যথা হয়, পায়ের উপর ভর দিয়ে হাঁটার চলা করা কঠিন হয়ে পড়ে। তো এই রেট্রোক্যালকেনিয়াল বার্সাইটিস বা ক্যালকেনিয়াম বোনসের যে বৃদ্ধি, অস্টিওফাইট বা স্পার আমরা যেটা বলি, তো এই স্পারটা অনেক সময় পায়ের গোড়ালির নিচের অংশেও হতে পারে, সেক্ষেত্রেও ব্যথাটা পায়ের গোড়ালির নিচের অংশে হয়। আর যদি এটা গোড়ালির পিছনের অংশে ব্যথা হয়, সেক্ষেত্রে এই কারণগুলি সাধারণত দায়ী। এটা হলে আমরা কি করব? করণীয় হলো আমরা বিশেষ করে ডায়াগনোসিসটা খুব ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে নিকটস্থ একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে এই জায়গাটা একটা এক্স রে করে দেখা দরকার, যেখানে ক্যালকেনিয়াল স্পার সেটা আছে কিনা, বা এখানে রেট্রো ক্যালকেনিয়াল বার্সাইটিস যেটা আমরা বলি, সেটা অবশ্য এক্স রেতে খুব বেশি বোঝা যায় না, কিন্তু এখানে ইনফ্লামেশন বা প্রদাহ আছে কিনা। এছাড়া দেখা যায় যে এখন মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আমরা এই লিগামেন্ট ইনজুরি বা বার্সাইটিস আছে কিনা এগুলো নির্ণয় করতে পারি এবং নির্ণয় পূর্বক চিকিৎসাটা নির্ধারণ করা হয়। সেক্ষেত্রে দেখা যায় যে কিছু ব্যথানাশক ওষুধের ব্যবহার প্রয়োজন হতে পারে। ফিজিওথেরাপি এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফিজিওথেরাপির মাধ্যমে এই ইনফ্লামেশনগুলো আমরা কমিয়ে নিয়ে আসতে পারি। টাইটনেস যদি টাইটনেস থাকে, টেন্ডো একিলিসটা টাইট হয়ে যায় অনেক সময়, সেক্ষেত্রে এটা আমরা রিলিজ করতে পারি। এছাড়া অনেক ক্ষেত্রে দেখা যায় যে কর্টিকোস্টেরয়েড ইনজেকশনের প্রয়োজন পড়তে পারে। তো এই ওভারঅল এই জিনিসগুলোকে চিকিৎসা বা এটার সমাধান পেতে হলে নিকটস্থ একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া এবং কিছু নিয়মকানুন মেনে চলা। আমরা বলি যেমন শরীরের ওজনটাকে নিয়ন্ত্রণে রাখা, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা বা দীর্ঘক্ষণ হাঁটা চলার মধ্যে একটু বিশ্রাম নেওয়া, যে জুতা ব্যবহারের ক্ষেত্রে একটু সতর্ক অবলম্বন করা, যেমন কিছু জুতা ব্যবহার খুব যদি টাইট হয় সেক্ষেত্রে হাঁটা চলার সময় এই পিছনের গোড়ালির পিছনের অংশ মাংসপেশি বা লিগামেন্টগুলো ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে অনেকে ব্যথা অনুভব করে। এই জিনিসগুলো খেয়াল রাখা। তো সর্বোপরি এই পায়ের গোড়ালির ব্যথা হলে দেরি না করে নিকটস্থ একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন, যিনি আপনার কী কারণে ব্যথাটা হচ্ছে সেই কারণটাকে নির্ণয় করে আপনাকে একটা সঠিক সমাধান দেবেন। ধন্যবাদ।